তো গাইজ বাড়ি থেকে বের হলাম, সাথে করে সাইকেলও নিছি। এখন কোথায় যাচ্ছি তোমরা হয়তো জানতে চাবে। তো ফাইনালি দোকানে যাব, তো সাথেই থাকেন।
তো গাইস দেখতে পাচ্ছেন ফাইনালি দোকানে চলে এসেছি। তো আজকে কি করব না করব দোকানে, তো সাথেই থাকেন। তো ফাইনালি গাইস দোকানে অনেকক্ষণ যাবত আছি, তো শুধু বসেই আছি, একটু কাজ করতে হবে, তারপর চলে যাচ্ছি বাড়িতে। তো দেখতে পাচ্ছেন হাতে লাইটটা, আরও মোবাইল আছে, তো সব কাজ করবো, তারপর চলে যেতে হবে বাড়িতে। তো সাথেই থাকেন, আর আধা ঘন্টার মতো আছি, তারপর চলে যাবো, তো সাথেই থাকেন। তো গাইস দেখতে পাচ্ছ দোকানে অনেকক্ষণ যাবত আছি, তো এখন দোকানটা বন্ধ করে নেব। তো হাতেই দেখতে পাচ্ছ এটা একটা সুইচ, এই সুইচটা লাগাতে যাবো মোটরে, তো সাথেই থাকুন, দেখা হবে।
তো দেখতেই পারতাছো এই মোটর, এই মোটরের সুইচটা নষ্ট হয়েছে, তো পড়ে গেছে ঘাটটা, তো এই সুইচটা লাগাতে হবে। তো সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ফাইনালি মোটরের সুইচটা লাগালাম, তো দেখেন পানি বের হচ্ছে।
তো গাইস ফাইনালি কাজটা শেষ করলাম। তো সেখানে ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই এ কারণে যে সেখানে খুবই চিল্লাল্লা, তো এই কারণে ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। তো ফাইনালি বাড়ি যাচ্ছি, তো বাড়িতে যাই, তারপর ভিডিওটা কন্টিনিউ করি, তো সাথেই থাকেন।
তো গাইস বাড়িতে এসে অনেকক্ষণ হয়েছে, এদিক সেদিক ঘুরলাম, তো এখন গোসল করতে হবে, তো গোসলটা করি, তো সাথেই থাকেন। তো ফাইনালি গোসল করলাম, এখন কিছু খাবো, তো সাথেই থাকেন।
তো গাইস দেখতে পাচ্ছেন দুপুরে খাবারটা দেখেন, ডিম দিছে, সিম ভাজি। তো শুরু করি। তো গাইস খাওয়া দাওয়া শেষ করলাম, তোমরা তো দেখতেই পেলে। আর একটা কথা বলি, তোমাদের একটু সাপোর্ট চাই, তোমাদের কাছে সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও গাইস। কালকে একটা ব্লগ আসবে, ধামাকা একটা ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওয়ে।